এবার দেখতে থাকুন, স্ট্যাচুটা এসে গেছে সেই খাস জায়গা, সুন্দর জায়গাটি। রাস্তাটা ক্রস করে নেব। এইবার সেই জায়গার পাশ দিয়ে যাচ্ছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মনোরঞ্জনের জায়গা। এবং এই সময়টায় অনেকে বাইরে থেকে অনেক সুন্দরী বৌদিরা এখানে আসে কাজ করতে। খুবই আকর্ষণীয় চেহারার অধিকারী তারা। যানবাহনের আওয়াজে ভালো করে কথা শোনা যাচ্ছে না। আমি চাইছি কিছু ভালো জিনিস দেখাতে। যাই হোক, আমি মোটামুটি শোভাবাজার স্টেশন থেকে দুজন সুন্দরী বৌদিকে দেখলাম, তারা কিন্তু সরাসরি এসে বৌদির ওই গলিটায় ঢুকে গেল। এবং তাদের মধ্যে একজন, আমি তাকিয়েছিলাম, উনি আমাকে হাত তুলে হাতছানির মতো একটা সেমি হাতছানি দিল, আলাদা করে। ওই হাতছানির একটা ইঙ্গিত হবে।
সবচেয়ে বড় কথা কি যে এখানে যত মানে কি যত দেখবেন ততই আপনার পছন্দ হবে, মানে কি লেখাজোখা নেই, সীমা সংখ্যা নেই, এরকম একটা ব্যাপার। যত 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 আপনি দেখবেন ততই আপনার পছন্দ হবে। হ্যাঁ, সেই জন্য এটা জানি আমি যে চয়েস করাটা একটা প্রবলেম হতেই পারে, কিন্তু তাও বলবো একটু তাড়াতাড়ি চয়েসটা করে নেবেন, না হলে কিন্তু সমস্যা বারবার বলবো, না হলে দেরি হয়ে যাবে। আর এখানে দেরি করে চয়েস করাটা উচিত না, এটাই হলো সবসময় নিয়ম, দেরি করে চয়েসটা করবেন না, নিয়ম যেটা, এটা যেই জায়গার যেই মানে কি নীতি, যেই জায়গার যেই নীতি সেটা মেনে চলতে হবে, এটা কিছু করার নেই। এবার ওই মোড়টায় যাবো, মোড়টায় গিয়ে বাঁ দিকে ঢুকে যাবো। সোনার গলিটাতে ঢুকবো না। সকলকে শুভ শিবরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাই। এখানে কিন্তু শিবরাত্রি অত্যন্ত আনন্দের সাথে পালন করা হয়। তো দেখুন সামনের এই রাস্তা দিয়ে ঢুকবো, ওই বাঁ দিকে ঢুকে যাবো। তো একটু পরে আবার কথা হবে, ভালো থাকবেন।